অনন্ত,মেহেদী পাতা দেখেছ নিশ্চয়ই? ওপরে সবুজ, ভেতরে রক্তাক্ত ক্ষত বিক্ষত। নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয় কেন? উপরে আমি, অথচ ভেতরে কষ্টের যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই বড় ভয় হয়। অনন্ত, তুমি কেমন আছো? বিরক্ত হচ্ছ না তো? ভালোবাসা যে মানুষকে অসহায় করে দিতে পারে, সেদিন তোমায় দেখার আগ পর্যন্ত আমার জানা ছিল না। তোমার উদ্দাম ভালোবাসার দ্যুতি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে আমার ভিতর, আমার বাহির, আমারই হাতে গড়া আমার পৃথিবী। অনন্ত, যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণ চন্দ্র গিলে খেয়ে ভেজা মেঘের মতো উঠতে উঠতে চলে গেল, আজ অন্য শূন্য অনন্তকে আরও শূন্য করে দিয়ে। তার মুখে এসব কথা মানায় না, আমি জানি, কিন্তু আমি আর এভাবে এমন করে পারছি না। আমার চারদিকের দেয়াল জুড়ে থই থই করে আমার স্বপ্ন খুনের রক্ত। উদাস দুপুরে বাতাসে শীষ দেয় তোমার সেই ভালোবাসা। পায়ে পায়ে ঘুরে ফিরে ছায়ার মতন তোমার স্মৃতি। আমি আগলাতেও পারি না, আবার আমি ফেলতেও পারি না। সুখী হতে চেয়ে এখন দাঁড়িয়ে আমি একলা, আমি কষ্টের তুষার পাহাড়ে। অনন্ত, তোমার সামনে দাঁড়ানোর কোনো যোগ্যতাই আজ আমার অবশিষ্ট নেই। তবুও তো তুমি বলেছিলে ভেজা মেঘের মতো অবুঝ আকাশে উঠতে উঠতে জীবনের সুতোয় যদি টান পড়ে কখনো, চলে এসো, চলে এসো। বুক পেতে দেব, আকাশ বানাবো আর হাসনা হেনা ফুটাবো। সুতোয় আমার টান পড়েছে অনন্ত, তাই আজ আমার সব কিছু, আমার সব কিছু, আমার একরোখা জিদ, তুমি হিনা সুখী আমার স্বপ্ন, সব সব কিছু জলাঞ্জলি দিয়ে তোমার সামনে আমি নতজানু। আমায় তোমাকে আর একবার ভিক্ষে দাও, শুধু একবার। কথা দিচ্ছি, তোমার অমর্যাদা হবে না কোনোদিন।